একজন মুসলিম নারী মারা গেলেন এবং তাকে দাফন করার পর প্রতিদিন কুকুরগুলো তার কবরের পাশে জড়ো হতে লাগল এবং কবর খুঁড়তে চেষ্টা করল। মানুষ যতবার কবর মেরামত করত, কুকুরগুলো আবার সেটি খুঁড়ে ফেলত। এই নারী ছিলেন অত্যন্ত সৎ ও দানশীল। তিনি প্রতিদিন শত শত, এমনকি হাজার হাজার এতিম ও দরিদ্র মানুষকে খাবার দিতেন। যারা তার কাছে সাহায্য চাইতে আসত, তিনি তাদের প্রচুর দান করতেন। তিনি জীবদ্দশায় তিনটি মসজিদও নির্মাণ করেছিলেন। তার মৃত্যুর দিনে একটি কুকুর তার কবরের পাশে বসে কাঁদছিল এবং চিৎকার করছিল। যখন লোকেরা তাকে দাফন করতে চাইছিল, তখন সেই কুকুর সবাইকে দূরে সরিয়ে দিচ্ছিল। এতে সবাই ভয় পেয়ে গেল। পরে তারা আরেকটি কবর খনন করল, কিন্তু সেখানে যা দেখল তা তাদের আতঙ্কিত করল। এই নারীর স্বামী তাকে খুব ভালোবাসতেন। তাদের বৈবাহিক জীবন ছিল সুখী ও শান্তিপূর্ণ। দশ বছর পার হয়ে গিয়েছিল এবং তারা দুটি সন্তান পেয়েছিল। এই নারী প্রতিদিন প্রায় এক হাজার এতিম ও দরিদ্র মানুষকে খাওয়াতেন এবং তাদের জন্য তহবিল সংগ্রহ করতেন। তিনি এতিম কন্যাদের বিবাহের ব্যবস্থাও করতেন এবং তিনটি মসজিদ তৈরি করেছিলেন। হঠাৎ করেই তিনি মারা গেলেন। স্বামীর সঙ্গে তার কোনো দ্বন্দ্ব ছিল না, তাদের জীবন ছিল শান্তিপূর্ণ। স্ত্রীর মৃত্যুর পর স্বামী হৃদযন্ত্রের রোগে আক্রান্ত হলেন এবং হতাশায় ভেঙে পড়লেন। তিনি বললেন, আমি কিভাবে আমার স্ত্রী ছাড়া বাঁচব? আমার সন্তানরা তাদের মাকে অনেক ভালোবাসত, তারা কিভাবে বাঁচবে? তিনি স্ত্রীর জানাজার ব্যবস্থা করলেন, তাকে কাফন পরালেন এবং শেষবারের মতো তার মুখ দেখলেন। তিনি কেঁদে ফেললেন, তার হৃদয় দুঃখে ভেঙে গেল। তিনি বললেন, বিদায় প্রিয় স্ত্রী, জান্নাতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে কবরস্থানে গেল এবং তার স্ত্রীকে দাফন করল। কিন্তু যখন সে বাড়ি ফিরল, দেখল তার ছোট ছেলে কাঁদছে। অতিরিক্ত কান্নার কারণে শিশুটি জ্বরে আক্রান্ত হল। সে দ্রুত হাসপাতালে নিয়ে গেল, কিন্তু সারা রাত সে কান্না করছিল এবং তার স্ত্রীকে মনে করছিল। সকালে যখন শিশুরা ঘুমিয়ে পড়ল, সে স্ত্রীর কবর জিয়ারত করতে গেল। কবরস্থানে প্রবেশ করতেই দুটি কুকুর তীব্রভাবে ঘেউ ঘেউ করতে লাগল। সে তাদের তাড়ানোর চেষ্টা করল, কিন্তু কুকুর দুটি নাছোড়বান্দা। তাদের চোখে কান্নার মতো কিছু ছিল। সে স্ত্রীর কবরের পাশে বসে অনেক দোয়া করল, কিন্তু যখন সে বাড়ি ফিরে এল, তখনও সেই কুকুর দুটো কবরের পাশে ছিল। কুকুর দুটি ক্রমাগত কবর খোঁড়ার মতো আচরণ করছিল। বিষয়টি তাকে ভাবিয়ে তুলল। সে উদ্বিগ্ন হয়ে গেল, এরা কেন শুধু তার স্ত্রীর কবরই খুঁড়ছে? তার মন বলল, এটা কি সম্ভব যে আমার স্ত্রী কোনো পাপ করেছে? এটা কি কোনো শাস্তি? কিন্তু সে নিজেকে বোঝাল, না, এটা অসম্ভব। এক রাতে সে স্বপ্ন দেখল, তার স্ত্রী একটি বন্ধ ঘরে বন্দী এবং ঘরটি চারদিকে আগুনে জ্বলছে। সে কান্না করছে, কিন্তু কোনো কথা বলতে পারছে না। এ দৃশ্য দেখে সে আতঙ্কিত হয়ে ঘুম থেকে জেগে উঠল। সে কাঁপছিল এবং অতিরিক্ত চিন্তার কারণে তার মাথা ব্যথা করছিল।
তবে তার স্ত্রীকে সে ধার্মিক নারী হিসেবেই জানত। তাই সে ভাবল, হয়তো এটি একটি স্বপ্ন। এরপর সে কবরস্থানে গেল এবং দেখল কুকুর দুটি কবরের কাছেই আছে, যাদের সে স্বপ্নেও দেখেছিল। তখন সে চিন্তা করল কুকুর দুটিকে মেরে ফেলে এই কবর থেকে দূরে সরিয়ে দেবে। রাতে ফিরে এসে সে আবার একই স্বপ্ন দেখল, তার স্ত্রী আগুনে অক্ষম হয়ে পড়ে আছে। আতঙ্কিত হয়ে ঘুম থেকে জেগে উঠল। তার হৃদস্পন্দন দ্রুত হচ্ছিল। সে আর বুঝতে পারছিল না কিভাবে এই ব্যাপারটি সামলাবে। এরপর সে মসজিদে গিয়ে ইমামের সঙ্গে কথা বলল এবং তাকে কুকুর ও স্বপ্নের ব্যাপারে জানাল। ইমাম বললেন, হতে পারে তোমার স্ত্রী কুকুর দুটিকে খাওয়াত, আর তারা এখন তার মৃত্যুর কারণে দুঃখিত। আমরা এমন ঘটনা অনেক দেখেছি। এরপর লোকটি ইমামকে স্বপ্নের কথা জানালে ইমাম বললেন, এটা হয়তো শয়তানের পক্ষ থেকে আসা স্বপ্ন, যা তোমাকে ভালো কাজ থেকে বিরত রাখতে চায়। শয়তান হয়তো তোমাকে বলতে চাচ্ছে, তোমার স্ত্রী নামাজ পড়ত, দান সৎকা করত, তবু সে আগুনে আছে, যাতে তুমি ভালো কাজ করা ছেড়ে দাও। লোকটি বাড়িতে ফিরে এলো, কিন্তু রাতে আবারও একই স্বপ্ন দেখল এবং কুকুর দুটিকে কবরের পাশে দেখতে পেল। ভয়ে জেগে উঠে সে ভাবতে লাগল, তার স্ত্রী জীবনে কোনো খারাপ কাজ করেনি। সে বলল, আমি আজ রাতে ঘুমাব না, যেন এই স্বপ্ন না দেখি। ফজরের আজান হলে সে মসজিদে গেল এবং ইমামকে জানাল যে স্বপ্নটি প্রতিদিন পুনরাবৃত্তি হচ্ছে। সে বলল, আমি এই স্বপ্নের ব্যাখ্যা চাই হুজুর, এমন কিছু বলুন যাতে আমার স্ত্রী কবরে শান্তিতে থাকতে পারে। ইমাম বললেন, সমাধান একটাই, তুমি তোমার স্ত্রীর কবর খনন। লোকটি অবাক হয়ে বলল, আল্লাহ আমাকে রক্ষা করুন, আমি কবর খুলতে পারব না। ইমাম বললেন, স্ত্রীর কবর খোলো এবং দেখো সেখানে কিছু আছে কিনা যা তাকে কষ্ট দিচ্ছে। ভয় ও শঙ্কায় তার পা কাঁপছিল, তবু সে ইমামের সঙ্গে কবরস্থানের দিকে রওনা দিল। এক ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেন যেন তাঁর স্ত্রীর কবর অন্য যে কোনো সাধারণ কবরের মতো হয়। তিনি ইমামকে বলতেন যে তাঁর স্ত্রী ছিলেন এক সৎ নারী, যিনি সারা জীবন নেক কাজ করেছেন এবং মানুষের উপকার করেছেন। কিন্তু যখন তারা কবরস্থানে পৌঁছালেন, তখন দেখলেন যে দুইটি কুকুর এখনও সেখানে রয়েছে এবং মাটি খুঁড়ছে। ইমাম বললেন, এই কুকুরগুলোর যেখানে খুঁড়ছে সেখানেই খনন করো। তারা যখন খনন শুরু করলেন এবং একটু গভীরে গেলেন, তখন এক দৃশ্য দেখলেন যা দেখে তাদের হৃদয় ভেঙে গেল। তারা কান্নায় ভেঙে পড়লেন এবং চিৎকার করতে লাগলেন। ইমাম কুরআন পড়তে পড়তে সামনে এগিয়ে গেলেন, আর মৃতার স্বামী শিশুর মতো কাঁদতে লাগলেন। তারা দেখলেন যে স্ত্রীর কবরের পাশে অনেক জাদু এবং তাবিজ পুঁতে রাখা হয়েছে, এমনকি সেখানে একটি শিশুর লাশও ছিল। এরপর তারা স্ত্রীর কবর খুললেন এবং দেখলেন যে তাঁর মৃতদেহ অক্ষত রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। এটি দেখে তাঁর স্বামীর মনে এক অদ্ভুত প্রশান্তি। তিনি সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দিলেন এবং তদন্ত শুরু হল। পুলিশ টানা এগারো দিন ধরে তদন্ত চালাল এবং শেষ পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করল। এরপর থেকে ওই ব্যক্তি কখনো ওই স্বপ্নটি দেখেননি। এটি যেন আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা ছিল, যাতে এক নিরপরাধ নারীর ন্যায়বিচার প্রতিষ্ঠা হয় এবং যারা তাঁর বিরুদ্ধে জাদু করেছিল তারা শাস্তি পায়। আল্লাহর কুদরতে সবকিছু সম্ভব, আর সত্যের বিজয় অবশ্যম্ভাবী। যারা অন্যদের ক্ষতি করতে জাদুটোনা করে এবং কবরস্থানে এসব পুঁতে রাখে, তারা কি একবারও ভাবে না যে একদিন তাদেরও মৃত্যু হবে? তারা কিভাবে আল্লাহর সামনে দাঁড়াবে? কোরআনে বলা হয়েছে, জাদুকর কখনো সফল হতে পারে না, যেখানেই সে থাকুক। তাই আমাদের উচিত এসব অন্যায় থেকে বেঁচে থাকা এবং আল্লাহর পথে চলা। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং বেল আইকনটি চালু করবেন যাতে নতুন ভিডিওর আপডেট পেতে পারেন।